সফল জীবন কাকে বলে? এক বাবার হৃদয় ছোঁয়া কিছু কথা বলবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব শাপলা, জাতীয় ফুল শাপলা দিয়ে বেলে মাছ। আর বেলে মাছ আর শাপলা রান্না সেই দারুণ মজা। আর রান্না করব টমেটো, শসা, ডিম দিয়ে মজার একটা ভাজি। যাই হোক, আজকের ভিডিওর ক্যাপশনে ছিল সফল জীবন কাকে বলে। একজন বাবার হৃদয় ছোঁয়া কিছু কথা আমি আজকের ভিডিওতে বলবো। এক ছেলে গ্রাজুয়েশন শেষ করার পর কথা প্রসঙ্গে তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা সফল জীবন কাকে বলে? বাবা সরাসরি এই কথার জবাব না দিয়ে বললেন, আমার সাথে চলো, আজ আমরা ঘুড়ি উড়াবো, তখন তোমার প্রশ্নের উত্তর দেব। ছেলে অবাক হয়ে বলল, কি বলছেন বাবা, এই বয়সে আপনি ঘুড়ি উড়াবেন? বাবা তখন ছেলেকে হাত ধরে টানতে টানতে বাড়ির পিছনের মাঠে নিয়ে গেলেন। সেখানে কয়েকটি বাচ্চা ছেলে মেয়ে ঘুড়ি উড়াচ্ছিল। বাবা ওদের একজনের কাছ থেকে তার ঘুড়িটা চেয়ে নিয়ে উড়াতে শুরু করলেন। তিনি নাটাই থেকে সুতা ছাড়লেন আর ছেলে মনোযোগ দিয়ে দেখছে। আকাশে ঘুড়ি বেশ খানিকটা উপরে উঠে যাবার পর বাবা বললেন, ওই দেখো ঘুড়িটা অত উঁচুতেও কেমন বাতাসে ভেসে আছে। তোমার কি মনে হয় না এই সুতার টানের কারণে ঘুড়িটা আরো উপরে যেতে পারছে না? ছেলে বলল, তা ঠিক, সুতো না থাকলে ওটা আরো উপরে যেতে পারত। বাবা আলগোছে সুতা কেটে দিলেন। ঘুড়িটা সুতার টান মুক্ত হয়ে প্রথমে কিছুটা উপরে উঠে গেল, কিন্তু একটু পরেই নিচের দিকে নামতে নামতে দূরে অদৃশ্য হয়ে গেল। এবার বাবা ছেলের পিঠে হাত বুলিয়ে বললেন, শোনো খোকা, জীবনে আমরা যে উচ্চতায় বা যে পর্যায়ে আছি বা থাকি, সেখান থেকে প্রায়ই মনে হয় ঘুড়ির সুতোর মতো কিছু কিছু বন্ধন আমাদের আরো উপরে যেতে বাধা দেয়, যেমন ঘর, মা বাবা, স্ত্রী, সন্তান, পরিবার, বন্ধু বান্ধব, অনুশাসন ইত্যাদি। আর আমরাও সেই সব বাঁধন থেকে কখনো কখনো মুক্ত হতে চাই। বাস্তবে ওই বন্ধনগুলোই আমাদের উঁচুতে টিকিয়ে রাখে, আমাদেরকেও স্থিরতা দেয়, নিচে পড়তে বাধা দেয়। এই বন্ধন না থাকলে আমরা হয়তো ক্ষণিকের জন্য কিছুটা উপরে উঠতে যেতে পারি, কিন্তু অল্প সময়ে আমাদের পতন হবে ওই বিনে সুতোর ঘুড়ির মতোই। জীবনে তুমি যদি উঁচুতে টিকে থাকতে চাও, তবে কখনোই ওই বাঁধনগুলো ছিঁড়বে না। সুতো আর ঘুড়ির মিলিত বন্ধন যেমন আকাশে ঘুড়িকে দেয় ভারসাম্য, তেমনি সামাজিক ও পারিবারিক বন্ধনগুলো আমাদের সাফল্যের শিখরে টিকে থাকার ভারসাম্য দেয়। আর এটাই প্রকৃত সফল জীবন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন। যাই হোক, কথা বলতে বলতে আমি রান্নাটা শুরু করে দিয়েছি। টমেটো, শসা ডিম দিয়ে মজার একটা ভাজি করেছি। ভাবলাম যে শসা, দুইটা শসা পড়ে আছে, কেউ খাচ্ছেও না, আর তাতে সালাদও করা যাবে না, তো টমেটো কিছু আছে, তো ভাজি যদি ডিম দিয়ে করা যায় তো খারাপ হয় না। তো ভাজিটা করে নিলাম, দারুণ হয়েছিল। আর এদিক দিয়ে আমি শাপলা রান্না করার জন্য পেঁয়াজ, সব ধরনের মশলা একটু গ্রেভি আকার করে সুন্দর করে কষিয়ে নেব। তারপর কষানো যখন হয়ে যাবে শেষের দিকে আমি এখানে জিরে বাটাও দিয়ে দেবো। জিরে বাটা ছাড়া কোনো রান্না আসলে যে কোনো মাছ আমার ভালোই লাগে না, এজন্য জিরা ছিল না, একটু জিরা বেটে নিলাম। আর কাঁচা জিরা বেটে রান্না করলে যে কোনো ঝোলের মাছ দিয়ে যে কোনো ঝোল রান্না করলে খুব মজার হয়। আর বেলে মাছ দিয়ে শাপলা, এটা তো আমাদের ঐতিহাসিক খাবার। আমি মনে করি এটা শাপলা যখন উঠে বেলে মাছ শাপলা দিয়ে, ইলিশ মাছ শাপলা দিয়ে রান্না না করলে মনে হয় কি শাপলার কোনো গুণগত মান আমার কাছে মনে হয় খুঁজে পাই না। শাপলা ভাজি করলে ইলিশ মাছের মাথা দিয়ে ভাজি করব, এমনিতেও ভাজি করলে খারাপ লাগে না, কিন্তু শাপলার সাথে ইলিশ মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ এটা না হলেই নয়। যাই হোক, রান্না করেছি আলহামদুলিল্লাহ, সবই রান্না মজার হয়েছিল। মাছগুলো কষিয়ে তুলে রেখেছিলাম, কারণ বেলে মাছ অনেক নরম, ভেঙে যায়। তারপর শেষ পর্যায়ে আমি রান্নাটা শেষ করে নিয়েছি। ঝোলটা একটু কমে আসলে তারপর নামিয়ে নেবো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।